বলো মুন্নি, আমি ভালো আছি। রিঙ্কুদি আছো, সবাই আছো, সবাই আছো, চন্দনদা আছো, পুপ্পু দিদি আছো, অক্ষয় দাদা আছো। বলছে তুমি রাতে এসো। রাতে রাতে কি করে যাব অক্ষয় দাদা? রাতে নাইট দিতে হবে একজনকে, দুজনকে নাইট দিতে হবে, কি করে যাব বলো? কালকে সময় দিয়ে দেবো। তুমি কত সময় দিয়ে যাচ্ছ বলে যাবে, আমি দিয়ে দেবো কালকে। পুপ্পু দিদি আছে, বলছে একদম ঠিক। হ্যাঁ গো, সবাই সময় হিসেব করে নিয়ে নিচ্ছে, আমি কেন হিসেব করব না? আমি আগে সবাইকে ছাড় দিতাম, এবার কত ছাড় দেব? আমি তো নিজে, সবাই আমার কাছ থেকে ঠিকঠাক সময় হিসেব করে নিয়ে নিচ্ছে, আমি তো ঠিকঠাক সময় পাচ্ছি না। অনুপ দাদা বলছে বিকেলে আজকে করিনি। ও আজকে তো তুমি তো নাইট করেছিলে, ওর জন্য করোনি। বলছে বেরিয়ে গেলাম মুন্নি, ঠিক আছে। কত সময় দিয়ে গেলে পুপ্পু দিদি? কত সময় দিলে বলো? চন্দ্রদাদা বলছে আমি মিউট আছি, ঠিক আছে। রিঙ্কু দি আছো, চন্দ্রদাদা আছো, রিঙ্কু দি আছো, চন্দ্রদাদা আছো, রিঙ্কু দি আছো, পুপ্পু দিদি আছো। আচ্ছা অক্ষয় দাদা বলছে লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। টুম্পা দি আছো, মাসি কেমন আছো? আমি ভালো আছি প্রীতি, তুমি কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, একটা লাইক করে দাও প্রীতি। চন্দনদা আছে, রিঙ্কু দি আছে, সবাই আছে, চন্দনদা আছে, রিঙ্কু দি আছে, অনুপ দাদা আছে। বলছে তিরিশ মিনিট দেবো, ঠিক আছে তিরিশ মিনিট দাও, বেশি দেওয়া লাগবে না, তো আমি বেশি দিতেও পারবো না মনে হয়, থাক কালকে আমি তোমাকে দিয়ে দেবো। অনুপ দাদা আছে, অনুপ দাদা আছে, বলছে মুন্নি আমি হিসাব করি না, কালকেও এসেছিলাম, আজকে এসেছিলাম। কালকে এসেছিলে? মনে পড়ছে না, হয়তো এসেছিলে। ঠিক আছে দিয়ে দেবো তোমাকে। চন্দ্রদা আছে। না গো, সবার হিসেব আমি মিটিয়ে আমি কিছু কিছু লোক নিয়ে এলবি করব। সামনে বলবে হিসাব করি না, আবার পিছনে বলবে তোমাকে এই সময় দিয়েছি, তুমি আমার এই সময় দিয়ে যাও। এটা হিসাব করা বলে না তো কি বলে একটু বলো পুপু দিদি, রাগ করো না, কথাগুলো বললে খুব খারাপ লাগবে শুনতে, কিন্তু এটাই বাস্তব।
আমি মানে সবার এলবিতে যেয়ে যেয়ে অনেকটা মানে এখন শিখেছি, প্রথম প্রথম জানতাম না, বুঝতাম না, তো এখন যেয়ে যে শিখে গেছি। চন্দ্রদা আছে, অনুপ দাদা আছে, পুপু দিদি বলছে অত টাইম মেপে করি না আমি, ঠিক আছে। আচ্ছা তুমি আমার কাছে এক ঘন্টা পাবে নাইটের একটা, আর হচ্ছে তুমি কালকে দিয়েছো আর আজকে দিচ্ছ, এটা দিয়ে মোট একসাথে আমি তোমাকে দিয়ে দেবো। তুমি না করলে কি হবে, আমি তো টাইম হিসেব করে তোমাকে দিয়ে দেবো। হচ্ছে কালকে সকালে করিনি, আজকেও সকালে করলাম না। ও করনি তুমি এলবি? সে কি আসি দি আসি ফেসবুক লাইভ করব। আচ্ছা রিঙ্কু দিদি যাও, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। রিঙ্কুদি প্রথমে এসছে, রিঙ্কুদি ঠিকঠাক টাইমে দিয়েছে। বলছে আমি ভালো আছি, লাইক ডান, অনেক অনেক ভালোবাসা প্রীতি। অনুপ দাদা আছে, পুপ্পু দিদি আছে, চন্দ্রদা আছে, বলছে ভালো থেকো। আচ্ছা তুমিও ভালো থেকো রিঙ্কু দিদি। চন্দ্রদা আছো, অনুপ দাদা আছো, রিঙ্কু দি আছো, চন্দ্রদা আছো, অনুপ দাদা আছো, অনুপ দাদা আছো, রিঙ্কু দি আছো, চন্দ্রদা আছো। চলে এসছে লোকনাথ দাদা, বলছে লাইক করে দিলাম, অনেক অনেক ভালোবাসা লোকনাথ দাদা, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বলছে অন আছি, মিউট আছি, ঠিক আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ব্লু করে দে দেন, দিচ্ছি। বলছে আমি সবার কাছে এখন থেকে যাব না, আমার কাছে যে কেউ সেইভাবে আসে না, আমি সবাইকে সময় দিই, তাই আমিও তো তাই।